আজ বারো এপ্রিল দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ, উনত্রিশ চৈত্র চোদ্দশো আটাশ বঙ্গাব্দ, মঙ্গলবার। আঠারোশো একষট্টি সালের বারো এপ্রিল আমেরিকায় গৃহযুদ্ধ শুরু হয়। এটি ছিল আমেরিকার ইতিহাসে একটি যুগান্তকারী ঘটনা। আমেরিকার দক্ষিণাঞ্চলীয় রাজ্যগুলো দাসপ্রথার প্রশ্নে উত্তরাঞ্চল থেকে বিচ্ছিন্নতার কারণে এই যুদ্ধ শুরু হয়। এই গৃহযুদ্ধে শেষ পর্যন্ত ফেডারেল বাহিনী জয় পায়। উনিশশো বত্রিশ সালের বারো এপ্রিল স্পেনে বাদশাহী শাসনের অবসান ঘটে। এরপরই দেশটিতে প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। উনিশশো পঞ্চান্ন সালের বারো এপ্রিল পোলিও টিকার উন্নয়ন সাধন করেন ডাক্তার জোনাস এডওয়ার্ড সল্ক। তিনি প্রথম পোলিও টিকার উদ্ভাবক। তিনি এই টিকায় বৈজ্ঞানিক কাজে ব্যবহৃত এক ধরনের বিশেষ কোষ ব্যবহার করেন। উনিশশো একষট্টি সালের বারোই এপ্রিল বিশ্বের প্রথম মহাকাশ নভোচারী ইউরি গাগারিন মহাশূন্যে পাড়ি দেন। তিনি একজন সোভিয়েত বৈমানিক এবং নভোচারী। তিনি ভস্টক নভোযানে করে পৃথিবীর কক্ষপথ প্রদক্ষিণ করেন।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।